প্রেমের টানে নয়, শুধুই আবেগের তাড়নায় পড়ে আয়না মস্ত এক ভুল করে বসল। একদিন কলেজ থেকে ফিরে এসে লজ্জা শরমের মাথা খেয়ে সে তার মায়ের সামনে বলে বসল সে তাসিন ভাইকে ভালোবাসে। বাড়ির প্রায় প্রত্যেকেই বুঝতো এ কথাটা, তবু সরাসরি এর আগে কখনো মুখের উপর বলেনি আয়না। কিন্তু সেদিন তার কি হলো কে জানে, মুখের উপর কথাটা বলে বসল। তার মা অবশ্য আগে থেকেই প্রস্তুত ছিল এমন কথা শোনার জন্য, কিন্তু তাসিনকে নিয়েও ভাবতেন তিনি। ভাতিজা নিজ থেকে না চাইলে কোনোদিনও মুখ ফুটে বিয়ের কথা তুলতে পারবেন না। কিন্তু কিশোরী আয়নার মন সে মুহূর্তে আবেগ আর তাসিনের মোহে পড়ে বেয়ারা হয়ে পড়ল। মাকে বলে ক্ষান্ত হয়নি, সে মামির সামনে গিয়েও একই কথা বলল। আর সে কথা তাদের আড়ালে দরজার বাইরে থাকা তাসিনের বাবাও শুনে ফেলল। তিনি অতি সাদাসিধে লোক, কম শিক্ষিত, কিন্তু অবিবেচক নন। ভাগ্নের কথা শুনে এক মনে খুশি হলেন। ঘরের মেয়ে ঘরেই থাকবে, এর চেয়ে আর ভালো কি হতে পারে। কিন্তু অন্য মন সতর্ক করল, যুগটা আর তাদের নেই। ছেলের মন কি চায় তা না জেনে শুধু আগাম খুশি হলেই চলবে না। তারা এ যুগে না হয়েও তো এমন মন বিভেদ নিয়ে সংসারটা করছে। অন্যদের দিকে তাকানোর দরকার নেই, তারা আর মাসুমার দিকে তাকালেই হয়। মাসুমার বিয়েটা তার বাবা মতের বিরুদ্ধে দিয়েছিলেন। আফসার অশিক্ষিত, তার চালচলনে গ্রাম্য ভাব স্পষ্ট। মাসুমা চট্টগ্রাম শহরের মেয়ে, বিএ পাশ করে তারপর বাপের বাড়িতে বাড়ি গাড়ি আগের জামানার থেকেই ছিল। বলতে গেলে রাজকন্যার মতো জীবন ছিল তার। কোনো এক বিপদে আফসারের মধ্যে কোনো এক সততার ঝলকানি দেখে মাসুমার বাবা মহিউদ্দিন হঠকারী এক সিদ্ধান্ত নিয়ে ছোট মেয়েকে তুলে দিলেন আফসারের হাতে। সে সময়কার মেয়ে বলেই মাসুমা কাম্মা কান্নাকাটি করলো, তবুও বিয়ে ভাঙার মতো সাহস দেখাতে পারেনি। এরপর কতগুলো বছর এক ছাদের তলায় জীবন কাটালো। নারী পুরুষের দৈহিক আকৃষ্টতায় দুনিয়ার বুকে নিজেদের অস্তিত্ব আনলো, কিন্তু এতেই কি সব সুখ? মোটেই না। প্রিয় মানুষটির চোখে যখন জীবনযাপনের তৃপ্ততা না পাওয়া যায়, তার হাসি মুখটাতে যখন বিষাদ ধরা পড়ে, তখন তার সংসারটাতে সুখ বলে কিছুই পাওয়া যায় না। আফসারের জীবনও তাই। মাসুমা হাসি খুশি মুখে সংসারটা আগলে রাখলেও কোনো কোনো এক বিজন রাতে আফসার অনুভব করত তার প্রিয় নারীটি অস্থির চিত্তে আছে। বিষাদিত হয়ে তার কিছু কিছু মুহূর্তে আবার বাপের বাড়ি বড় কোনো অনুষ্ঠানে যখন তার সব লাখপতি আত্মীয়ের ভিড়ে আফসার তখন শার্টের সাথে লুঙ্গি পরে থাকতো, তখন খুব আড়ালে লুকিয়ে নিত মাসুমা নিজেকে। তবে সেই লুকোনোর কারণটা শুধুই তার স্যুটকোট পরা আত্মীয়র ভেতরে আফসারের লুঙ্গি পরা পরিচ্ছন্ন নয়, বরং আফসারের মন থেকে না মানতে পারার অকাট্য সত্যই প্রকাশ করত। আফসার বুঝেও না বোঝার চেষ্টা করত নিজ স্বার্থে। তার মূর্খ অশিক্ষিত মনটা যে ওই রমণীর প্রেমে পড়ে কঠিন বিদ্বেষী ছিল, তাকে কিছুতেই হারাতে চাইত না। রূপকথার দানবের আত্মা রাখা তোতা পাখির মতোই আফসারের আত্মাটা মাসুমাতে ছিল বলেই সে স্বার্থপর হয়ে এতগুলো বছর মাসুমাকে ছাড়তে চায়নি। আজ যখন নিজের সন্তানদের নিয়ে ভাবার সময় এলো, তখন সে এতটুকু ভুল করতে চায় না। তাসিন বিয়ে করবে তাকে যাকে সে মন থেকে চাইবে। মাইশা তুহিনের বেলায়ও তেমনই হবে। ভাগ্নিটার জন্য কষ্ট হচ্ছে বলেই আবার সিদ্ধান্ত নিল সরাসরি তাসিনের সাথে কথা বলবে, কিন্তু তার ভাবনার চেয়ে দ্রুত গতিতে মাসুমা কাজটা সেরে ফেলল। দু সপ্তাহ হলো ছেলেটা ঢাকায় আছে, তার মধ্যে দেড় সপ্তাহ ধরেই মাসুমার সাথে কথা কাটাকাটি চলছে ছেলের। সে আয়নাকেই বাড়ির বউ করবে এবং সেটা যত দ্রুত সম্ভব। তাসিন প্রথম প্রথম ঠান্ডা মাথায় মাকে বোঝানোর চেষ্টা করলেও এখন আর ধৈর্য কুলায় না তার। এদিকে ধৈর্যের পরীক্ষা তো আর সুপ্রভাও কম নিচ্ছে না। মেয়েটা মেসেজ পাওয়ার পরদিন ডিনারের প্রস্তাব গ্রহণ করল। রাত নয়টা অবধি তাসিন অপেক্ষা করল সুপ্রভার দেওয়ার ঠিকানায়। চমৎকার এক রুফটপ রেস্টুরেন্টে তাসিনের সময় কাটছিল উত্তেজনা আক্ষেপে। আটটা থেকে ঠিক নয়টা পর্যন্ত। এরপরেই আক্ষেপটা বড্ড ফিকে হয়ে অত্যাধিক বিরক্তিকর লেগেছিল। একটা পর্যায়ে সেই বিরক্তির আগেও পরিণত হয়েছে। তার কারণ এতগুলো দিনে সুপ্রভা তার সাথে যোগাযোগ করেনি। এমনকি সেদিন যে অনুপস্থিত ছিল সে উপলক্ষেও একটা ছোট বার্তা দিতে পারত, কিন্তু দেয়নি। আজও সারাদিন অফিস করে রুমে ফিরে তার মনটা তেতো হয়ে রয়েছে। মা ফোন দিচ্ছে বারবার, তাই ফোন সাইলেন্ট করে কফি বানাচ্ছে তাসিন। আজ আকাশটা বিকেল থেকেই মেঘলা হয়েছিল, এখন আবার থেকে থেকে বিজলি চমক আর এলোমেলো হাওয়া জানান দিচ্ছে ধরণী ভিজবে অতি সত্বর। বুকের ভেতর দুদিককার ক্রোধ যেন জ্বালিয়ে দিচ্ছে। তার না নেভার এই বৃষ্টিটা প্রচণ্ড দরকার। কফি বানানো শেষ হতেই তাসিন বারান্দায় গিয়ে দাঁড়ালো। কয়েক সেকেন্ড না গড়াতেই তার চোখে মুখে বাতাসের তোড়ে ঝাপটে এলো বৃষ্টির ফোঁটা। ফোনের আওয়াজটা তার গত দেড় সপ্তাহ ধরে প্রচণ্ড মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে বলেই আজ আর ফোনটাকে সাথে রাখল না। বর্ষণে আজ খুব ধরণী নয় আধ ভেজা হলো তাসিন আর তার কফিটাও। কফি শেষ করে আধ ঘন্টার বৃষ্টিতে ভিজে চুপচাপ ভাবনায় বিভোর রইল। প্রথম ভাবনাটাই ছিল সে কেন সুপ্রভার উপর রেগে আছে। মেয়েটা তো কোনোভাবেই কমিটেড নয় তার সাথে ডিনার করায়, আর না সুপ্রভার কোনো দায় আছে তার প্রতি। তবে হ্যাঁ, একটা তো অন্যায় করেছে সেদিন অপেক্ষা করিয়াও আর না এসে। আর দ্বিতীয় ভাবনা আয়নাকে নিয়ে।
এই পুচকি মেয়ে যা শুরু করেছে তাতে নির্ঘাত তাসিন বাড়িতে থাকলে কষে তাকে দুটো থাপ্পড় মেরে বিয়ের স্বাদ মিটিয়ে দিত। বৃষ্টি থেমে গেছে। কফির খালি মগটা নিয়ে রুমে ফিরে কাপড় বদলাল তাসিন। আজ আর রাতে খাওয়া সম্ভব নয়। টেনশন আর রাগে আজকাল প্রায় তার খিদেটা নষ্ট হয়ে যায়। ঘরের বাতি বন্ধ করে শুয়ে পড়ল বিছানায়। ফোনের স্ক্রিনে আবারও আলো জল উজ্জ্বল হয়ে উঠল। তাসিন ইচ্ছে করেই ফোনটা চেক করলো না। সেই এক পাচার কান পচবে, তার চেয়ে বরং ঘুমানো ভালো। পরে ভেবে কিছু একটা করতে হবে আয়নার। গুনে গুনে আর চোদ্দটা দিন বাড়িতে বন্দি থেকে হাঁপিয়ে উঠেছে সুপ্রভা। হাতটা ভাঙার কি খুব দরকার ছিল? রাগে সেদিন মোবাইলটা ফ্লোরে না ফেলে সৌহার্দ্যের মাথায় মারা দরকার ছিল। শালা আবালের জন্যই ওরকম পিচ্ছিল রাস্তায় সে ওভাবে আছাড় খেয়ে আর হাতটাই নাজেহাল। মনে মনে বেশ আফসোসও হচ্ছে, তাসিনের কাছ থেকে ট্রিটটাও নেওয়া হলো না। ইস, বুকের ভেতর ধকধকানি আবারও শুরু হলো ওই অসহ্যকর লোকটার কথা মনে করে। আর এখন রাগটাও হচ্ছে মায়ের ওপর। এতগুলো দিনে নতুন একটা ফোন, তার সিমটাও সে হাতে পেল না শুধুমাত্র মায়ের কারণে। আচ্ছা, মা কিভাবে সুপ্রভা সত্যিই কোনো ছেলের সাথে ডেটে গিয়ে ওরকম একটা দুর্ঘটনা ঘটিয়েছে? কিন্তু কি করে সম্ভব? সে তো আসল ঘটনা কাউকে বলেনি, শুধু বলেছে বৃষ্টিতে পথ পিচ্ছিল ছিল আর সে ক্যাম্পাস থেকে বেরিয়েই পিচ্ছিল পা পিছলে পড়ে গিয়েছিল পিচ্ছিল রাস্তায়। তারপর কেন বলল? কপাল ভালো রাস্তায় ছিল, গাড়ি যদি পুকুরটাতে পড়তো। মূল ঘটনা তাসিনের ওয়ার্ড্রোব কেনার দিন রাতেই তাসিনের ডিনার ট্রিট মেসেজটা পেয়ে সে অতি উত্তেজনায় রাতভর ঘুমাতে পারেনি। এত উত্তেজনা কেন হয়েছিল সে জানে না, শুধু মনে পড়েছিল চট্টগ্রাম থেকে ঢাকায় আসার পথে তাসিনের বুকে নিজেকে দেখে সেই ভোরটা। ঘুম ঘুম আর সরল চোখে তাসিনের তাকিয়ে থাকা, নিঃশব্দে চেপে থাকা তার নিজেকে সরিয়ে নেওয়া। আর একবার ঢাকায় যাওয়ার পথে একই ঘটনা ইচ্ছাকৃত ঘটানো। আসল সত্যি কি এটাই? এবার মধ্যরাতে সুপ্রভা জেগেছিল। নিজের পাশে তাসিনকে দেখে প্রথমে ভরকে গেলেও কিছু সময় নিজেকে ধাতস্থ করে নিয়েছে। এরপর প্রথমে যে কথা মনে হয়েছিল, এটা কি কাকতালীয় নাকি কোনো কারণ আছে? এভাবে প্রতিবারই তাদের অজান্তে কেন তাদের দেখা হয়ে যায়? এটা কি তাকদিরের কোনো ইশারা? নিজেই নিজে ভাবতে হেসে ফেলল সুপ্রভা। কেবল সিনেমাটিক একটা ভাবনা ছিল তার আর তাসিনের গায়ের গন্ধটা আবারও সে প্রথম দিনের মতো নাকে লেগেছিল খুব করে। চোখ বুজে আপনা আপনি ঢলে পড়েছিল তাসিনের কাঁধে, যেন অ্যালকোহলের মতো টোল ছিল তাকে।
মনের মাঝে এক সুপ্ত ভালো লাগা শুরু হয়েছিল কক্সবাজার থেকেই, কিন্তু তা যে কখনো এতখানি গাঢ় হবে তা কি সে ভেবেছিল? দু প্রান্তে দুজন মানুষ, ভাবনার জগৎ একটাই, অথচ দুজন দুজনের ভাবনা সম্পর্কে কিছুই জানে না। সংকোচ আর দ্বিধায় কখনো মন খুলে অনুভূতিকে অনুভব করার সাহসটাও আসে না তাদের মাঝে। হাত ভাঙার পরে সৌহার্দ্য সুপ্রভাকে হাসপাতালে নিয়ে ভর্তি করায়। সারাদিন হাসপাতালে কাটিয়ে বাড়িতে ফোন করে সুপ্রভার অবস্থার কথা সৌহার্দ্য নিজেই সুপ্রভার বর্দাকে জানায়, আর তাতেই রেগে হাসপাতালে বসে ফোন ভেঙে ফেলে সুপ্রভা। রাগটা তার সৌহার্দ্যের ওপর থাকলেও তা মিটিয়েছে ফোনের ওপর। এরপর মনে পড়েছে তার কাছে তাসিনের নম্বরটা আর কোথাও নেই। কয়েকটা ডিজিট মনে থাকলেও সবটা নেই। তাসিন নিশ্চয়ই রেস্টুরেন্টে তার জন্য অপেক্ষা করবে। এরপর তো বর্দা এসে নিয়ে গেল বাড়িতে। কয়েকবার ভাবির ফোন থেকে তাসিনকে কল করতে চেষ্টা করেছিল, কিন্তু নাম্বারটা আর ঠিকঠাক মনে করতে পারেনি। এদিকে তার এফবি অ্যাকাউন্ট পাসওয়ার্ডটাও মনে নেই, নয়তো এফবি থেকে টিয়ার কাছ থেকে জোগাড় করত মুরাদ ভাইয়ের মাধ্যমে। নিজেকে নিজেই শখের শখানেক গালি দিয়ে বসল আফসোসে। মহিলা কলেজের সামনে একদল বখাটে নিয়মিতই ঘুরঘুর করত। রায়হান আর তুহিনের ঝামেলাটা পুলিশ পর্যন্ত যাওয়ার কারণে এহসানকে একটু ঘাটাঘাটি করতে হয়েছে ব্যাপারটা। রায়হান শুধরেছে কিনা খুব একটা বোঝা না গেলেও আয়নার পেছনে তার আর আনাগোনা বন্ধ হয়েছে। একটু একটু খোঁজ নেওয়ার কারণে এহসান দুদিন কলেজেও গিয়েছিল, যদিও সরাসরি এসব কাজ সে করে না। কলেজের প্রিন্সিপালের সাথে ইচ্ছাকৃতভাবে একটু সাক্ষাতের জন্যই প্রথম দিন যাওয়া। সেখানে গিয়ে প্রথমে সে ভুলবশতই ধাক্কা খেয়েছিল আয়নার সাথে। আয়নাকে দেখতেই মনে পড়ল প্রথমবার বাজারে রায়হানের সাথে দেখেছিল মেয়েটিকে। মেয়েটিও যে তাকে দেখেই চিনতে পেরেছে তা বোঝা গেল মেয়েটি আর চোখে তাকানো দেখে। এহসানের কি হলো কে জানে। সে এরপর আরও একদিন কোনো কারণ ছাড়াই এসেছিল কলেজে। ঘুরে ফিরে তার দৃষ্টি অজান্তেই আবার আয়নাকে খুঁজে ফিরল। দেখা মেলেনি সেদিন আর। এরপর পরপর আবারও এলো এহসান একদিন, দুদিন, আরও কয়েকদিন। হঠাৎ করেই তার মনে হতে লাগলো সে বখাটেদের তাড়াতে গিয়ে এখন নিজেই বখাটেদের ভূমিকায় চলে এসেছে। মেয়েটিকে সে এখন রোজই একবার করে দেখে, তবে তা অবশ্যই লুকিয়ে। কেমন যেন নিজেকে আজকাল পুলিশ কম চোর চোর বেশি মনে হয়।
প্রেমের বর্ষণ হতে হাজারো বাধা বিপত্তি থাকতে পারে, কিন্তু প্রেমে পড়তে তাতে নিশ্চয় কোনো বাধা নেই। বরং কে কখন এই প্রেমের পথে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়বে তার ঠিক ঠিকানা নেই, সত্যিই নেই। নয়তো এই সময় তিন দিকে তিনজন মানুষ হঠাৎই প্রেমে হাবুডুবু করল কিভাবে?
পুলিশ অফিসার এহসান হঠাৎ করে হাঁটুর বয়সী এক মেয়ের প্রেমে নাক মুখ ডুবিয়ে পড়ে গেল। সে সময় তারই ফুফাতো বোন সুপ্রভাও পড়ল ঝড় বাদলের রাতে তাকে জ্বালিয়ে মারা ছেলেটার প্রেমে আশ্রে পড়ল। যা তা পড়া নয়, সেই প্রেমে সে আজকাল পাগলের মতো একা একাই নানান প্রলাপ বকে। আবার এই পাগল ঝড় তুফানের মতো মেয়েটির প্রেমে পড়ল সেই হুটহাট ধমকে ওঠা কিছুটা মুডি ছেলেটা। ঋতুটা জ্যৈষ্ঠ মাস, অথচ এই তিনজন মানুষের মনে একটানা শ্রাবণ চলছে যেন বাতাসে বসন্তকে জড়িয়ে। এ কেমন মাতাল অনুভূতিতে ছেয়ে গেল তাদের মন। বহু কষ্টে সুপ্রভা তাসিনের নম্বর জোগাড় করেছিল পনেরো দিনের মাথায়। বরদাকে অনেক বলে মায়ের মতের বিরুদ্ধে গিয়ে একটা নতুন স্মার্টফোন কেনা হলো সুপ্রভার। ডান হাতের প্লাস্টারটাও উতরে গেল পনেরো দিনে, আর ডান হাতের আঙুলগুলো মোটামুটি সচল ছিল বলেই প্রথমে ফেসবুক আইডির পাসওয়ার্ড রিকভার করে এবং পরে টিয়াকে নক দিয়ে টিয়ার ফোন নাম্বার নিল। কল দিয়ে এক ঘন্টা বারো মিনিট নিজেদের আলাপ আলোচনার মাঝেই ইনিয়ে বিনিয়ে বাহানা দাঁড় করালো আর তাসিনের নাম্বার চাইল। দিনের বেলায় মুরাদ অফিসে থাকায় রাত অবধি অপেক্ষা পরই টিয়া তাকে পাঠালো তাসিনের নাম্বারটা। দ্বিধায় ভরা বুক নিয়ে সসংকোচে ছোট্ট একটা বার্তা লিখে পাঠিয়ে দিল তাসিনের নাম্বারে। পরীক্ষার বেশি দিন নাই, তারপরও পড়ালেখার লম্বা গ্যাপ পড়ে গেছে। দুদিনের ভেতরেই তো ঢাকায় যেতে হবে। তখন তার প্রথম কাজ তাসিনের পক্ষ থেকে ডিনার ট্রিট অথবা অন্য কিছু, তবু একটা বার দেখা হওয়া চাই। ছটফটে মন নিয়ে আয়না দিনভর এখন ঘরে বন্দি পাখির মতো পড়ে থাকে। গত চার দিন ধরে সে তুহিনের সাথে কলেজেও যায় না লজ্জায়। তার করা বেহায়াপনাটা এখন তাদের দুপরিবারের সবাই জেনে গেছে। মাইশা তো কাল এসে মজা করে গেছে, তাকে ভাবি বলবে না কখনোই। সে তো ছোট থেকেই আনা আপু বলতো, তাই বলবে। তার ভবিষ্যতে আয়না আপু বেশ বড় হয়ে যায়, তাই সে একটা স্বর্ণ সরিয়ে আনা আপু বানিয়েছে, আর সারা জীবন তাই ডাকবে। আয়না খুব লজ্জায় লাগছিল মাইশার কথা শুনে। বাড়িতে আজকাল আয়নার মা খুব রুদ্রমূর্তি ধারণ করে থাকেন মেয়ের সামনে। খুব বড় লজ্জিত করে ফেলেছে আয়না, এটা ভেবেই সে এত রাগে থাকে তার উপর। লজ্জায় দেড় সপ্তাহের মতো হলো বাপের বাড়ির দিকে পা বাড়ায়নি। মাঝে অবশ্য মাসুমা নিজেই এসেছিলেন বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর গরুর মাংস নিয়ে, তবুও কোথাও একটা লজ্জার কাঁটা বিঁধে গেছে গলায়। তাসিনকেও এজন্য এবার এতদিন পেরিয়ে গেলেও ফোন করেননি। আজ সকাল থেকে কড়া রোদ আর হালকা ঝিরিঝিরি বাতাস বইছে। এহসানের ডিউটি থাকায় সে তার ইউনিফর্ম গায়ে দিয়ে নাস্তা করতে বসল।
এক হাতে ফোন আর অন্য হাতে পানির গ্লাস। রায়হানার ব্যাপারটা তার বাবার কাছে জানানোর পরই আইনি কোনো ইস্যু যেন না বানানো হয় সে অর্ডারই পেয়েছিল এহসান। একজন পুলিশ অন্য একজন সিনিয়র পুলিশের মতের বিরুদ্ধে এমনিতেও যাওয়ার কথা না। রায়হানের বাবা নিজের কথা দিয়েছেন তার ছেলেকে নিয়ে আর কোনো অভিযোগ আসবে না। এহসান কথাটা মেনে নিয়েই আফসান মীর এবং আয়নার বাবার সাথে বলে ব্যাপারটা মিটিয়েছে। কিন্তু সেই মিটিয়ে নেওয়া ঘটনাটা যে এখন এহসান নিজেই নতুন করে শুরু করতে চাচ্ছে তা ভাবতেই কেমন নিজের প্রতি অসহ্যকর একটা রাগ হচ্ছে। আজ কতগুলো দিন হয়ে গেল সে বখাটেদের মতো আয়নার পেছন পড়ে আছে। যদিও সে রায়হানের মতো উত্ত্যক্ত করে না, বরং লুকিয়ে চুরিয়ে দৃষ্টিসীমায় বন্দি রেখে আয়নাকে। অদৃশ্য সে সীমান্ত পাড়ি দিয়ে আয়না অগোচরে হলেই আবার এহসান ছটফটিয়ে পুনরায় সীমানার ভেতর নিয়ে আসে। আয়না অবগত নয় তার এই মনের টানাপোড়েন নিয়ে, শুধু দু চার দিন দেখেছে সে এই পুলিশটাকে। পুলিশটার আচরণ রুক্ষ লাগলেও চোখের দৃষ্টি তার কাছে বড্ড ন্যাকা লেগেছিল। নাস্তা করতে করতে এহসান আজ ঠিক করলো কলেজের দিকে যাবে। নিয়ম শৃঙ্খলার কঠোর থাকা এহসান আজকাল ঘুষখোর নিয়ম না মানা পুলিশের মতোই আচরণ করছে। চাকরি জীবনে এই তার প্রথম নিয়ম ভাঙা। নয়াগঞ্জ থানার বদলি হয়ে আসার খুব বেশি দিন হয়নি, তবু এলাকায় তার পরিচিতি বেশ। কিন্তু বর্তমানে করা অধ্যত্ত ভাব না জানি তার সম্মানের ওপর ঘা দেয়। তারই বা কি করার আছে? মন বড্ড বেপরোয়া হয়ে উঠছে তার পুচকে একটা মেয়ের জন্য। কে জানে কি করে এমন হলো, চোখের তার তারায় জ্বলজ্বল করে সেই পুচকে মেয়েটার মুখ। খেতে বসতে ঘুমোতে সব অবস্থাতেই কেমন টিকটিক করে কানে বাজে মেয়েটার বলা অন্ধ উলুক শব্দটা। গত সপ্তাহের ঘটনা। এহসান প্রতিদিনকার ওই দিন গিয়েছিল কলেজের সামনে। সেদিনও সে মেয়েটাকে লুকিয়ে দেখবে বলে কলেজের সামনে লাইব্রেরি শপে ঢুকেছিল। কিছু কেনার নেই, তবুও সে এদিক ওদিক তাকিয়ে সবটাকে দেখার ঢং করেই আবার বাইরে নজর রাখছিল। সে কি জানতো আয়না সেদিন কলেজে ঢোকার আগেই লাইব্রেরিতে ঢুকবে? তুহিন তাকে গেটের কাছে রেখে নিজের কলেজের দিকে চলে যেতেই আয়না তার এক বান্ধবীকে দেখতে পেল। একটা খাতা কেনার ছিল বলেই বান্ধবীটিকে বলল, চল তো তৃষা, একটা খাতা কিনবো। লাইব্রেরি শপটা খুব লম্বাটে আর বেশ বড়। ভেতরে ঢুকে দাঁড়ানোর মতো জায়গা আছে বেশ খানিকটা, তাই আয়নারাও একটু ভেতরে ঢুকলো। কথা বলতে বলতে ঢুকতে গিয়েই খেয়াল করেনি সামনে তাকে কেউ একজন আসছে। এহসানেরও দৃষ্টি ছিল কলেজ গেটের দিকটাতে, আর তাতেই ঘটল দুর্ঘটনা। দুজনের বেখেয়ালিপনায় জোর এক ধাক্কা লাগলো দুজনের। আয়নার কপাল গিয়ে ঠেকলো এহসানের বুকের ওপর, পকেট বরাবর ছোট্ট নেম কার্ডটাতে। পাতলা ধাতবের মতো নামের ওপর কপাল লেগেই একটুখানি চোট পেয়ে আর্তনাদ করে উঠে আয়না। এহসানও আকস্মিক ধাক্কায় হতচকিত হয়ে যায়। দুজনে তাকায় দুজনের দিকে। কপাল কুঁচকে নাক ফুলিয়ে আয়নার প্রথমে ধমকে ওঠে, চোখে দেখেন না?
এহসান বোধহয় বুকের কাছে আয়নাকে দেখেই তবদা খেয়েছে। সে কোনো জবাব না দিয়ে বোকার মতো তাকিয়ে আছে আয়নার দিকে। একটু একটু টের পাচ্ছে তার হৃদযন্ত্রের ধকধকানি প্রবল হচ্ছে। তার উনত্রিশ বছর বয়সী জীবনে প্রেমে পড়তে গিয়েও ঠিকঠাক পড়া হয়নি তার। এখন কোথায় প্রাপ্তবয়স্ক মেয়ে দেখে বিয়ে শাদী করে সংসারী হবে, তখন কি না এমন এক বাচ্চা মেয়ের প্রেমে দিওয়ানা হলো, লাফাঙ্গাগিরি করছে। আয়না তার ধমকানির কোনো জবাব না পেলেও এহসানের তাকানো দেখে বেশ বিরক্ত হয়েছিল। তাকে পাশ কাটিয়ে যেতে চাইলে উচ্চারণ করছিল অন্ধ উলুস। এহসান শুনলেও কিছু বলেনি, তবে ফিরে এসে মনে পড়ছিল অন্ধ উলুস মানে কি। ভাবছে একদিন সময় সুযোগ করে সে জিজ্ঞেস করবে এর অর্থ কি। মুড তো আজ অনেক দিন হলো ঠিক থাকে না তাহসিনের, কিন্তু আজ সকাল থেকে থাকা খারাপ মুডটা হুট করে ভালো হয়ে গিয়েছে, আবার খাবার খারাপ হলো। সকালে ফোনটা চেক করেনি, অফিসে এসে ইচ্ছে ছিল না চেক করার। মূলত মা আর সুপ্রভা দুজনের জন্যই তো মনের আবহাওয়া এতটা খারাপ তার, তাই আর ফোনটায় নজর বুলায়নি। কিন্তু এখন লাঞ্চ ব্রেকে একটুখানি ফেসবুকে ঢু মারতেই ফোনটা হাতে নিয়েছিল, আর তখনই চোখে পড়ল সুপ্রভার নম্বর থেকে একটা মেসেজ এসেছে। মেসেজ এসেছে দেখেই মুড ভালো হয়ে গেছে এবং তা পড়তেই মনটা খারাপ হয়েছে। সুপ্রভা লিখেছে, হাতের প্লাস্টার আর দুদিন পরেই উঠে যাবে, তখন কি আমার পূর্ণ পাওনা ট্রিট অফারটা পুনরায় পেতে পারি? হাতের প্লাস্টার, এই দুটো শব্দই যেন পাহাড় পরিমাণ ওজন নিয়ে বুকে ভার করল। মুহূর্তে দম বন্ধ অনুভূতি আভাস। এ কেমন যন্ত্রণা! তাসিনের পুরো দিন কাটল অস্থিরতায়। সুপ্রভাকে তখনই সে ফোন করল না। মন বলছিল দু এক মিনিটের কথা বলায় বুকের ভার নামবে না, তাই রাত পর্যন্ত অপেক্ষা করে রাতেই রুমে এসে কল দিল। কিন্তু ফোন কলটি পৌঁছল না সুপ্রভার কাছে। রাতভর ছটফট করে প্রথম দেখার বৃষ্টিময় রাতটা কল্পনা করেই কাটিয়ে দিল। পরদিনও শ্রান্ত চোখ মুখে অফিস করে আবারও একরাশ মন খারাপ ভর করে পাথর বুক নিয়ে রুমে ফিরল। সুপ্রভার মেসেজের পর দুদিন কেটে গেল। আবারও তাসিনের প্রচণ্ড অসুস্থ মন নিয়ে। রাতে মায়ের আবারও ফোন কল এলো। সে চুপচাপ এড়িয়ে গেল কলটা। ঘুমানোর আগ মুহূর্তে মামির ফোন এলো। সে সালাম দিয়ে মামির হাল জিজ্ঞেস করতে মামি বলল, তাসিন, একটা প্রশ্ন করব, সত্যি জবাব দিবি? প্রশ্ন? হ্যাঁ বাবা, তুই তো আমায় কিছু লুকাস না, আজ একটা কথা জানতে চাইব, না লুকিয়ে জবাব দিবি? ওরে বাবা, এভাবে বললে তো ভয় লাগে মামি। ভয় পাওয়ার কিছু নেই, শুধু সঠিক জবাব দিবি, আমি কাউকে কিচ্ছু বলবো না। ব্যাস, মামির এ কথাতেই তাসিন বুঝতে পারল মামি কি জিজ্ঞেস করবে। এই সহজ সরল মানুষটাকে সে এমনি এমনি বলে নাকি? ঠিক বাবার মতো করে সবটা বুঝে যায় এই মানুষটার মনের কথা। ইচ্ছে আর কখনো কখনো করা আবদারগুলো তাই তো সাত করে মেয়ে বলে সম্বোধন করে, আর মামিও আহ্লাদে তাকে আব্বা ডাকে।
মামির প্রশ্নের আগেই সে সরাসরি জবাব দিল, আমার কারো কাছে প্রেমের চক্কর নেই সত্যি। আয়নাকে আমি তার জন্মের পর থেকেই আপন বোনের মতো ভেবে এসেছি। মা বললেই তো আর আমার পক্ষে তাকে বউ বলে সম্বোধন করা সম্ভব নয় মামি। বিয়েটা কি ছেলে খেলা নাকি? সবাই মিলে বলল, আর আমিও বিয়ে করে নিলাম তাকে। বোন থেকে বউ ভেবে নেওয়া যায়? তাসিন কিছুটা রুদ্ধশ্বাসে সবটা বলে দিল। মামি ওপাশ থেকে শুনল চুপচাপ, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, মাসুমা খুব করে ধরেছে আমায় তোমাকে রাজি করানোর জন্য, কিন্তু আমি জোর করতে নয়, তোমার মুখে সত্যটা জানতে চাইছিলাম। আচ্ছা দেখি কি বলা যায় তোমার মাকে। তবে একটা কথা রইল। আমি জানি কি কথা। আমি যদি কখনো নিজেকে কাউকে পছন্দ করি তবে অবশ্যই আমার মেয়েকেই আগে জানাবো। মামি হাসলেন এবং বিশ্বাসও করলেন তাসিনের কথা। আরও কিছু সময় কথা বলে ফোন রাখলেন। তাসিন ঘুমিয়ে পড়ল। পরদিন আবার যথারীতি অফিস শেষ করে এয়ারপোর্টে ফিরেছিল। কি মনে করে হঠাৎই মোড়ে এসে তিন গলির মাথায় অন্য গলিতে ঢুকে গেল। সে গলি দিয়েই বের হয়ে সেই ফার্নিচারের শপের সামনে পড়ল এবং তার পেছন দিয়ে সুপ্রভার হোস্টেল। অবচেতন মন ক্লান্ত দেহটা টেনে চলতে গেল গলি পেরিয়ে হোস্টেলের সামনে কৃষ্ণচূড়া গাছটার নিচে। কি মনে করে চোখ তুলে হোস্টেলের দেয়ালের ওপর দোতলা আর তিনতলার করিডোরে তাকালো। কি খুঁজল সে আদৌ বুঝতে পারল কি না কে জানে। লম্বাটে পুরো করিডোরটাতে চোখ বুলিয়ে আবারও দৃষ্টি নিচু করল। আকাঙ্ক্ষিত মুখটির দেখা মিলল না বলেই হয়তো আবারও মন খারাপের মেঘগুলো জমাট বাঁধল তাসিনের সৌম্য মুখটাতে। এলোমেলো পা ফেলে সে ফিরে যাওয়ার জন্য পা বাড়ালে তখনই কানে এলো রিনরিনিয়ে সেই কণ্ঠস্বর, যা শুনে তার কান আজ কতগুলো দিন ধরে উদ্বেগে নির্ঘুম রাত অর্ধরাত কাটায়। আমাকে দেখতে এসেছিলেন তাই না?
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।